Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা একটা ডেজার্ট করছে, আর সেই ডেজার্টে থাকছে হচ্ছে ছানার পায়েস। তো আমরা অনেক রকমেরই পায়েস খাই, ছানার পায়েসও আমরা খেয়েছি। তো মা কিভাবে বাড়িতে পায়েস তৈরি করে ছানার পায়েস, সেটা আসুন দেখে নিই। তো মা ফার্স্টে এখানে টাইমটা যাতে কম লাগে সেই জন্য এখানে ছানাটা তৈরি করে রেখেছে। মা একটু দেখাও তুলে। এই যে মা ছানা তৈরি করে রেখেছে। এটা কতটা ছানা?
এটা হলো 300 গ্রাম দুধের।
আচ্ছা, এটা 300 গ্রাম দুধের ছানা। আপনারা চাইলে লেবু দিয়ে কাটাতে পারেন বা ল্যাকটেট পাউডার দিয়েও কাটাতে পারেন।
আমি বিরিয়ানি।
মা ভিনিগার দিয়ে কাটিয়েছে। আচ্ছা, আর এখানে রয়েছে মিল্ক পাউডার, এটা কিসে লাগবে সেটা বলছি। আর এখানে মা মিল্ক পাউডার বলে এটা করছো না মা?
এর মধ্যে চিনি দিয়ে ফুটাচ্ছি।
এটা মিল্ক পাউডার দেওয়া তো পুরোটা, লিকুইড নয়।
মিল্ক পাউডার না। আর
আর এই মিল্ক পাউডারের মধ্যে কতটা চিনি দিয়েছো?
এই 7-8 চামচ চিনি, না 5-6 চামচ হবে।
চা চামচের 5-6 চামচ চিনি দিয়েছে।
হ্যাঁ, 4 চামচ। হ্যাঁ, চিনি।
এবার মা দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছে। আর দুধটাকে দেখুন মা অলরেডি ঘন করতে শুরু করে দিয়েছে, because এখানে ঘন করতে প্রচুর টাইম লাগে, আপনারা সবাই জানেন, যাতে সময়টা ওয়েস্ট না হয়, তো আপনাদের বোরও না লাগে, তাই তাড়াতাড়ি করার জন্য মা দুধটাকে ফোটাতে শুরু করে দিয়েছে, ঘন করতে শুরু করে দিয়েছে। আর ওই যে ওখানে মিল্ক পাউডার রয়েছে, মা ওই মিল্ক পাউডারটা একটু দেখিয়ে দাও ওনাদের। ওই যে কৌটোটা, এই যে মিল্ক পাউডার রয়েছে, এই মিল্ক পাউডারই মা, মানে ওটা হচ্ছে আমুলিয়া মিল্ক পাউডার, সেটা হচ্ছে মা দিয়ে দুধটাকে ঘন করতে শুরু করে দিয়েছে। আর এখানে এই যে এখানেও দেখুন তুলে রেখেছে মিল্ক পাউডার।
এবার এইখানে এবার দিয়ে দেবো এর মধ্যে,
এটা আপনাদের সামনে আরেকটু দেবে, কারণ এটা দিয়ে আরও ঘন যাতে হয় সেটা করার জন্য,
ক্ষীর হবে।
আপনাদের যাতে বোর না লাগে আর সময়টাও কম লাগে, তার জন্য মা মিল্ক পাউডার দিয়ে ঘন করতে শুরু করে দিয়েছিল। আর কিছুটা মিল্ক পাউডার আপনাদের দেখানোর জন্য রেখে দিয়েছে, কারণ এটা করতে সময় লাগে, আপনারা সবাই জানেন। খুব সিম্পল একটা ডেজার্ট রেসিপি, আর খুব চটজলদি হয়ে যায়। এগুলো করা আছে বলে আরও একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আর খেতে খুব সুন্দর হয়, আপনারা সবাই জানেন, সবাই খেয়েছেন। আমি যেটা বলছি, মা মায়ের প্রসেসটা শুধু তুলে ধরেছে, মা কিভাবে বাড়িতে করে। সবার প্রসেস তো সমান হয় না, তাই মা মায়ের প্রসেসটুকু তুলে ধরেছে। আপনারা এভাবে বাড়িতে একবার করে দেখবেন, আপনাদের ভালো লাগবে।
মা, ওনারা চাইলে তো মিল্ক মেডেও করতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, মা আমুলের মিল্ক পাউডারে করেছেন, আর আপনারা চাইলে মা যেটা বলছে আপনারা কনডেন্স মিল্ক দিয়েও করতে পারেন, দুধটাকে ঘন আর কি, ঘন করার জন্য আর কি, সেটা কনডেন্স মিল্ক দিয়েও করতে পারেন মিল্ক পাউডারের বদলে।
ঘন করার জন্য দিয়ে করতে পারেন।
দেখুন অনেকটা ঘন হয়ে এসছে। আর এটা পুরোটাই মিল্ক পাউডার, আবারও মনে করিয়ে দিই, এর মধ্যে কোনো কিন্তু লিকুইড দুধ নেই। শুরু করে দিয়েছে বলে আপনাদের বুঝতে একটু অসুবিধা হচ্ছে, তাই আমি বলে দিলাম।
দেখুন কি ঘন হয়ে গেছে দুধটা, এই দেখুন কেমন হয়ে গেছে।
আমি মোবাইলটা এগিয়ে নিয়ে যাচ্ছি, দেখুন।
আর একটু করব করে
আচ্ছা, মিল্ক পাউডারের সাথে আপনাদের আবারও মনে করে দিই, 5-6 চামচ চা চামচের মা চিনি দিয়েছিল, দিয়ে এটা ফোটাতে শুরু করেছিল। সিম্পল, একদম সিম্পল, আর কিন্তু খেতে খুব টেস্টি হয়। অনেক রকমেরই তো পায়েস আমরা খাই, ডেজার্ট হিসেবে এটাই নয় দিয়ে দিন, একদিন পরে চেঞ্জ এটা খাওয়া হয়ে যাবে। দেখুন কতটা ঘন হয়ে উঠেছে, এই দেখুন,
দেখুন ক্ষীর ক্ষীর হয়ে এসছে, অনেক ঘন হয়ে গেছে।
আপনারা দেখলেই বুঝতে পারবেন। এরপরে মা এখানে অ্যাড করবে যেটা মেন ইনগ্রেডিয়েন্টস, ছানা।
ছানা
এই যে ছানাটা, এটা ওরকম রয়েছে, তাই এটা অনেকটা ছানা রয়েছে,
300 গ্রাম দুধের ছানা।
এই দেখুন।
এবার ছানাটা দিয়ে দিলাম।
আর খুব সুন্দর একটা স্মেল বেরোচ্ছে। বাইরের ওয়েদার দেখুন, কালকে আমাদের এখানে সারা রাত কারেন্ট ছিল না, গরম, এখানে বৃষ্টিও হচ্ছে না। আমি আরও এগিয়ে নিয়ে যাচ্ছি, এই দেখুন, আর একবার তুলে দেখাও মা, এই দেখুন।
দেখুন
আমি আবারও বলছি, খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়।
ব্যাস হয়ে গেছে। এবার
আচ্ছা, আমি আর একটা কথা বলে দিই, ছানাটা দিয়ে বেশিক্ষণ কিন্তু ফোটানো যাবে না।
ও ছানাটাকে বললি না ধুয়ে নিয়েছিলাম।
হ্যাঁ, এটা বলা হয়নি, মা ছানাটাকে ভিনিগার দিয়ে করেছে, আপনাদের তো বললাম, বললে 4-5 বার নর্মাল ঠান্ডা জলে কিন্তু ওয়াশ করে নিয়েছিল, দিয়ে স্ট্রেনারে করে মা ছেঁকে নিয়েছে। আবারও বলছি 4-5 বার মা ঠান্ডা জলে ওয়াশ করে নিয়ে তারপরে স্ট্রেনারে করে ছেঁকে নিয়েছে।
দেখুন।
আচ্ছা, এই দেখুন কতটা ঘন হয়েছে। এবার রুম টেম্পারেচারে থাকবে, তারপরে আপনারা ফ্রিজে দিয়ে দিতে পারেন, দেখবেন একদম চাপ হয়ে বেরোবে। এই দেখুন, এটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয় আর খুব অলরেডি কতটা ঘন হয়েছে আপনারা নিজেরাই বুঝতে পারছেন। এই দেখুন, মা আরেকটু দেখিয়ে দাও ওনাদের এটা দিয়ে। অলরেডি কতটা ঘন হয়েছে আপনারা বুঝতে পারছেন। এরপরে এখন রুম টেম্পারেচারে থাকবে, তারপরে ফ্রিজে যাবে, গিয়ে আপনারা তারপরে সার্ভ করতে পারেন বা নিজেরা খেতে পারেন। তো আজকের রেসিপি ছানার পায়েস। একটু ওদিকে তো মা কমপ্লিট করে দিল, ট্রান্সফারও করে দিয়েছে। তো আমার যা রিকোয়েস্ট আমি প্রত্যেক দিন আপনাদের কাছে করি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর চ্যানেল ভিডিওগুলো একটু দেখুন আর আমাদের আশীর্বাদ করুন। প্লিজ আমাদের সাথে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেল। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।